আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনারা আশা কলাচিতে আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামীতে আবার আসবেন। সবাই দোয়া করেন আমার জন্য, আমরা যাতে আপনাদের সবাই দাওয়াত করতে পারি।
চলো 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 সখী গো, ও সখী কলাচী রেস্টুরেন্টে, সখী কলাচী রেস্টুরেন্টে।
নানান রকম ফুল ফুইটাছে গো ও সখী, এই না কলাচিতে সখী, এই না কলাচিতে।
ফুল তুলিবে গাঁথবে মালা গো, ও সখী পরাবে কার গলে, সখী পরাবে কার গলে।
তাই আমার গলে নানান রঙের খাবার আছে গো ও সখী, এই না কলাচিতে সখী, এই না কলাচিতে।
খাইতে লাগে অনেক স্বাদ গো, ও সখী এই না রেস্টুরেন্টে, সখী এই না রেস্টুরেন্টে।
তাই গরুর মাংস কালা ভুনা গো ও সখী, আরো অনেক খাবার সখী, আরো অনেক খাবার
খাইতে লাগে অনেক স্বাদ গো, ও সখী এই না রেস্টুরেন্টে, সখী এই না রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনারা আশা কলাচিতে আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামীতে আবার আসবেন। সবাই দোয়া করেন আমার জন্য, আমরা যাতে আপনাদের সবাই দাওয়াত করতে পারি
ইনশাল্লাহ।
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 তো আপনিও ভালো থাকবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন এই কলাচি রেস্টুরেন্টে আপনারা এক একবার হলেও, অন্তত একবার হলেও চলে আসবেন। আর যদি একবার আসেন তাহলে মানে
কবিরপুর
মানসম্মত খাবার এখানে অবশ্যই আছে, উন্নত মানের,
মাংসমন্ত খাবার খেতে পারবেন, আর একবার খেলেই
খাসি আছে, গরু আছে, হাঁস আছে, স্পেশাল আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
মনে থাকবে সারা জীবন।
জায়গার নাম কি?
আর এই জায়গার নাম
কবিরপুর কলাচী
কবিরপুর,
হচ্ছে,
রেস্টুরেন্ট।
কবিরপুর আশুলিয়া সাভার ঢাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
আপনি স্পেশাল হাঁস আছে, খাসি আছে, গরু আছে, কাচ্চি আছে, তেহারি আছে, চাইনিজ সহ যাবতীয় বাংলা খাবার সব আইটেম আছে। আপনারা সবাই আসুন।
মানে সব ধরনের খাবারই আছে
জি, আপনাকেও ধন্যবাদ।
আমাদেরকে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমন্ত্রণ করে আনার জন্য
আনার জন্য।
Thanks.
ধন্যবাদ।